বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আমি মোহাম্মদ আসিফ ইসলাম, প্রভাষক অর্থনীতি, কুষ্টিয়া সরকারি কলেজ। তো আজ আমি তোমাদের অর্থনীতি বিভাগ অনার্স দ্বিতীয় বর্ষ ইন্টারমিডিয়েট মাইক্রো ইকোনমিক্সের ভোক্তার আচরণ তত্ত্ব নিরপেক্ষ রেখা বিশ্লেষণের একটা নির্দিষ্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে নিরপেক্ষ রেখা হতে স্বাভাবিক, নিকৃষ্ট এবং গিফেন দ্রব্যের চাহিদা রেখা অঙ্কন। তো এই যে আমরা তিনটা চাহিদা রেখা অঙ্কন করব, একটা হচ্ছে স্বাভাবিক থেকে, একটা নিকৃষ্ট এবং একটা গিফেন দ্রব্যের চাহিদা রেখা অঙ্কন করব। তো এইটা মূলত নিরপেক্ষ রেখা থেকে নয়, এটা হচ্ছে নিরপেক্ষ রেখা এবং বাজেট রেখা, এই দুইটার মাধ্যমে যে ভোক্তার ভারসাম্য অর্জিত হয়েছিল, মানে ভোক্তার যে ভারসাম্য ছিল, সেই ভারসাম্য হতেই আমরা এই তিনটা দ্রব্যের চাহিদা রেখা অঙ্কন করব। ঠিক আছে, তাহলে শুরু করা যাক। তাহলে প্রথমে আসছে হচ্ছে স্বাভাবিক দ্রব্যের চাহিদা রেখা অঙ্কন। তাহলে স্বাভাবিক দ্রব্যের চাহিদা রেখা অঙ্কনের জন্য আমাদের প্রথমে জানা লাগবে যে স্বাভাবিক দ্রব্যটা কি। স্বাভাবিক দ্রব্য হচ্ছে যেই দ্রব্যের দাম কমলে চাহিদা বৃদ্ধি পায় স্বাভাবিক নিয়মে, দাম কমলে চাহিদা বৃদ্ধি পায়। যেমন মনে করো যে একটা মনে করো আপেলের দাম বা কমলার দাম বা আঙুরের দাম। আঙুর এখন অফ সিজন, এই যে শীতকাল শুরু হয়েছে কেবল, এখন দেখা যাচ্ছে আঙুরের দাম 400 টাকা কেজি। এখন যে পরিমাণ চাহিদা, যখন আঙুরের দাম 200 টাকা কেজি হবে বা 150 টাকা কেজি হবে, তখনকার চাহিদার ভিতর তফাৎ আছে। মানে যখন দামটা কমছে তখন ওর চাহিদার পরিমাণ বেড়ে যাচ্ছে। তাহলে এটাই হচ্ছে স্বাভাবিক দ্রব্য, যেটার দাম কমলে চাহিদা বাড়ে। তো দাম কমলে যে চাহিদা বাড়ে, একে বলা হয় দাম প্রভাব। দাম প্রভাবকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে বিকল্প প্রভাব, আরেকটা হচ্ছে আয় প্রভাব। তার মানে দাম প্রভাব হচ্ছে বিকল্প এবং আয় প্রভাবের সমষ্টি। তাহলে স্বাভাবিক দ্রব্যের ক্ষেত্রে দাম কমলে যে চাহিদা বাড়ে, এটা বিকল্প প্রভাব এবং আয় প্রভাব উভয়ের সমষ্টি। এখন স্বাভাবিক দ্রব্যের ক্ষেত্রে বিকল্প প্রভাবের কারণেও চাহিদা বাড়ে, আয় প্রভাবের কারণেও চাহিদা বাড়ে। তাহলে আমি প্রশ্নের শুরুতেই লিখে নেব স্বাভাবিক দ্রব্যের ক্ষেত্রে দাম কমলে চাহিদা বাড়ে।
একে বলা হয় দাম প্রভাব। দাম প্রভাব বিকল্প প্রভাব এবং আয় প্রভাবের সমষ্টি। স্বাভাবিক দ্রব্যের ক্ষেত্রে বিকল্প প্রভাবের কারণেও চাহিদা বাড়ে, আয় প্রভাবের কারণেও চাহিদা বাড়ে, দুইটার কারণেই চাহিদা বাড়ে। এটুকু লেখেই শেষ। তারপরে আমরা চিত্রের মাধ্যমে বিশ্লেষণ করব। এত কিছু আর কিছু লেখার দরকার নাই। তাহলে প্রথমে স্বাভাবিক দ্রব্যের চিত্রটা এরকম হবে। X goods, Y goods, AB হচ্ছে বাজেট রেখা। এখন এই বাজেট রেখায় ভোক্তা মনে করো যে কোনো বিন্দুতে ভোগ করতেছিল, যদি এক্স পণ্যের দাম কমে যায় তাহলে বাজেট রেখা কি হবে? আগে যতটুকু এক্স পণ্য পেতাম এখন এক্স পণ্য কী হবে? তার চেয়ে বেশি পাবো। এক্স পণ্যের দাম কমে গেলে বাজেট রেখা ডান দিকে সরে যাবে। এখন আমরা যদি ভোক্তার আয়কে স্থির রাখতে চাই তাহলে এর সমান্তরাল করে একটা বাজেট রেখা আঁকতে হবে, ঠিক আছে? এখন দেখো, মনে করো যে ভোক্তা এবি বাজেট রেখার এই বিন্দুতে ভোগ করত, এই বিন্দুতে সেখানে নিরপেক্ষ রেখা ছিল এমন IC1। এই বিন্দুতে সে OM পরিমাণ এক্স দ্রব্য এবং ON পরিমাণ ওয়াই দ্রব্য ভোগ করত, ঠিক আছে? এখন দেখো, যখন এক্স দ্রব্যের দাম কমে গেল, মনে করো এক্স দ্রব্যের জন্য আমার বাজেট ছিল 100 টাকা আর প্রতিটা পণ্যের দাম ছিল 10 টাকা, তাহলে আমি 10টা পণ্য পেতাম। এখন এক্স দ্রব্যের প্রতিটা পণ্যের দাম হয়ে গেছে 5 টাকা, এখন কয়টা পণ্য পাচ্ছি? 20 টাকা। তার মানে প্রকৃত আয় বেড়ে গেছে। প্রকৃত আয় মানে কি? আমার যে টাকা আছে সেটা দিয়ে আমি দ্রব্য কতটুকু পাচ্ছি। আগে পেতাম 10, এখন 20, তাহলে প্রকৃত আয় বেড়ে গেছে, বাজেট রেখা ডান দিকে সরে গেছে। তাহলে প্রকৃত আয় বাড়ার ফলে যদি যতটুকু প্রকৃত আয় বেড়েছে সেই টাকাটুকু নিয়ে নেওয়া হয়, তখন যেই বাজেট রেখাটা আঁকা হয় তাকে কম্পেনসেটিং বাজেট রেখা বলা হয়, ঠিক আছে? তার মানে প্রকৃত আয়টা নিয়ে নিচ্ছি, নিয়ে নেওয়ার ফলেও ওই পণ্যের চাহিদা যতটুকু বাড়ছে তাকে বলা হয় বিকল্প প্রভাব। মানে এই যে এক ওয়াই পণ্যের দামটা স্থির আছে, এক্স পণ্যের দামটা কমে গেছে, তাহলে ভোক্তা এখন এক্স পণ্যের ব্যবহারটা বাড়াবে, ওয়াই পণ্যের ব্যবহারটা কমাবে। এর ফলে নতুন যে বাজেট রেখাটা এঁকেছি সেই বাজেট রেখার E1 বিন্দুতে ভোক্তা ভোগ করবে।
দেখো E1 বিন্দুতে ভোক্তা আগের বাজেট রেখাই আছে এবং আগে সে ই বিন্দুতে OM পরিমাণ এক্স দ্রব্য খেত, এখন E1 বিন্দুতে এক্স দ্রব্যের দাম কমার ফলে OM1 পরিমাণ এক্স দ্রব্য খাচ্ছে এবং ON1 পরিমাণ ওয়াই দ্রব্য খাচ্ছে। এর ফলে MM পরিমাণ এক্স দ্রব্যের ভোগের পরিমাণ বেড়েছে, এক্স দ্রব্য বেড়েছে আর ওয়াই দ্রব্য কমেছে কত? NN পরিমাণ। এই যে এক্স দ্রব্য বাড়লো, ওয়াইটা বাদই দিই, একে আমরা কি বলছি? বিকল্প প্রভাব। তাহলে বিকল্প প্রভাবের কারণে আমাদের ভোগ বেড়ে গেল, ঠিক আছে। এখন এই যে দাম কমলে চাহিদা বাড়ে, এটা দুইটা প্রভাবের সমষ্টি ছিল, একটা বিকল্প একটা আয় প্রভাব। তাহলে বিকল্প প্রভাবটা হয়েছে যখন আমি আয়টা কেড়ে নিয়েছি, এখন তার আয়টা যদি ফেরত দেওয়া হয়, ঠিক আছে, তার মানে আমি এখন বললাম যে তুমি আগে 10টা খেতে, এখনও 10টা খাবা 5 টাকা হলেও, তাহলে সেটা ছিল প্রকৃত আয় স্থির রাখা। এখন আমি বললাম যে না, তুমি 20টা খেলে খেতে পারো, তাহলে সেই ভোক্তা এখন আগের নিরপেক্ষ রেখায় ভোগ না করে আরও উপরের নিরপেক্ষ রেখায় ভোগ করার সুযোগ পেয়ে যাচ্ছে, তার যে উপযোগ সেটা বৃদ্ধি পাচ্ছে। তাহলে দেখো এখানে কিন্তু সে M2 N2, তাহলে এই যে M1 থেকে M2 পরিমাণ চাহিদা আবারও বেড়ে গেল এক্স দ্রব্যের, ঠিক আছে। তাহলে M1 M2 এইটা হচ্ছে আয় প্রভাব, ঠিক আছে। দেখো এম এইটুকু M1 বেড়েছে বিকল্প প্রভাবের কারণে এবং আয় ফেরত দেওয়ার কারণে M1 থেকে M2 পর্যন্ত বেড়েছে, এটা হচ্ছে আয় প্রভাব, ঠিক আছে। তাহলে আয় প্রভাবের কারণেও চাহিদাটা বাড়লো, আবার বিকল্প প্রভাবের কারণেও চাহিদাটা বাড়লো। তাহলে আমাদের স্টেটমেন্ট প্রথমটুকু ঠিক আছে, ঠিক আছে, যে স্বাভাবিক দ্রব্যের ক্ষেত্রে দাম কমলে চাহিদা বাড়ে এবং সেটা বিকল্প প্রভাবের কারণেও বাড়ে, আয় প্রভাবের কারণেও বাড়ে। এখন আমরা এটা থেকে কি অঙ্কন করব? চাহিদা রেখা। দেখো ধরে নাও এই যে এই M1-এর সাথে সোজা করে আমাদের রেখাটা আঁকতে হবে, এটা হবে এম ও এম। মনে করো P0 দামে ই বিন্দুতে ও এম পরিমাণ দ্রব্য সে ভোগ করত, এখন যেহেতু দাম কমে গেছে, দাম কমার ফলে এখন চাহিদা কত? M2। ধরো P1 দামে এখন সে ভোগ করে M2 পরিমাণ, তাহলে এটা মনে করো E1 বিন্দু, তাহলে E1 যোগ করলে যে চাহিদা রেখাটা পাবো সেটাই হবে আমাদের স্বাভাবিক দ্রব্য থেকে চাহিদা রেখা। ঠিক আছে, এখানে চাহিদার পরিমাণ quantity demand of X, X দ্রব্যের চাহিদার পরিমাণ আর এক্স দ্রব্যের দাম। ঠিক আছে, তাহলে এটাই হবে স্বাভাবিক দ্রব্য থেকে চাহিদা রেখা। এটার আকার হবে একটু ফ্ল্যাট, সাধারণ চাহিদা রেখা যেরকম হয়, এবং এখানে মার্শালের যে চাহিদা বিধি সেটা প্রযোজ্য হবে। এখন দেখো আমরা নিকৃষ্ট দ্রব্য থেকে চাহিদা রেখা অঙ্কন করব। এটা এক্স গুডস, ওয়াই গুডস, এটা আমার প্রাথমিক বাজেট রেখা। প্রথমেই এখান থেকে আসলে বিন্দুটা দেখানো উচিত ছিল, কিন্তু চিত্র আঁকার সুবিধার্থে এইভাবে আঁকলে ভুল কম হবে। আমি ধরে নিলাম এক্স দ্রব্যের দাম কমে গেল, এটা ফ্ল্যাট হয়ে গেল, এর সমান্তরাল করে আমি একটা বাজেট রেখা এঁকে নিলাম। ধরে নিলাম প্রাথমিক বিন্দু ছিল এখানে, বিকল্প প্রভাবের কারণে সে এটি কিন্তু দুইটা বিন্দুকেই টাচ করে যাবে, IC1। E1 বিন্দু ছিল প্রাথমিক ভারসাম্য, যেখানে OM পরিমাণ এক্স দ্রব্য, ON পরিমাণ ওয়াই দ্রব্য খেত। এখন বিকল্প প্রভাবের কারণে এক্স দ্রব্যের দাম কমে বিকল্প প্রভাবের কারণে সে E1 বিন্দুতে ভোগ করে, যেখানে এক্স দ্রব্য OM1 পরিমাণ, ওয়াই দ্রব্য ON1 পরিমাণ। এখন দেখো, এখন আমরা আঁকছি এটা কি নিকৃষ্ট দ্রব্য। নিকৃষ্ট দ্রব্যের ক্ষেত্রে আয় প্রভাব ঋণাত্মক, মানে আয় প্রভাব ঋণাত্মক মানে নিকৃষ্ট দ্রব্যের ক্ষেত্রে দাম কমলে ওই দ্রব্যের চাহিদা না বেড়ে কমে, না বেড়ে কি হয়, কমে যায়। ঠিক আছে, দাম কমলে চাহিদা কমে যায়। ঠিক আছে, তো দাম প্রভাবটা আসলে দুইটা প্রভাবের সমষ্টি, একটা বিকল্প প্রভাব, একটা আয় প্রভাব। ঠিক আছে, তো নিকৃষ্ট দ্রব্যটা অনেকটা আয়ের সাথে রিলেটেড। ঠিক আছে, এই জন্য বিকল্প প্রভাবের কারণে চাহিদা যতটুকু বাড়ে, আয় প্রভাবের কারণে চাহিদা ততটুকু না কমে, তার চেয়ে কম কমে। তার মানে বিকল্প প্রভাব এখানে শক্তিশালী, আয় প্রভাব কম শক্তিশালী। ঠিক আছে, তার মানে বিকল্প প্রভাবের পাওয়ার যদি 5 হয়, আয় প্রভাবের পাওয়ার মনে করো 3। ঠিক আছে, তার মানে দাম কমলে যে চাহিদা 5 বাড়লো, আয় প্রভাবের কারণে কমলো কত, 3, তাহলে তাও 2 থেকে গেল। তার মানে দাম কমলে এখানে চাহিদার পরিমাণ বেড়ে যাচ্ছে। ঠিক আছে, আগে এটা দেখাই, তারপর নিকৃষ্ট দ্রব্য কী সেটা আমি ক্লিয়ার করব। তাহলে দেখো এখান থেকে এম থেকে M1 পরিমাণ বেড়ে গেল, এটা হচ্ছে বিকল্প প্রভাব।
এখন আমরা কি দেখব? আয় প্রভাব। তাহলে আয় প্রভাবের কারণে কি হয়? নিকৃষ্ট দ্রব্যের ক্ষেত্রে আয় প্রভাবে কি হয়? চাহিদা কমে যায়। তাহলে এম থেকে মনে করো সেই ভোক্তা প্রকৃত আয় বাড়ার ফলে আইসি টুতে ভোগ করবে এবং সে আগের চেয়ে কম পরিমাণ এক্স দ্রব্য ভোগ করবে। ঠিক আছে? তাহলে দেখো এখানে কি হলো, এখানে দেখো বিকল্প প্রভাবের কারণে তার চাহিদা বাড়লো এম ওয়ান এবং আয় প্রভাবের কারণে তার চাহিদা কমলো M2 M1 পরিমাণ, মানে এই পরিমাণ চাহিদা কমে গেল। তাহলে বাড়লো এই যে এতটুকু, কিন্তু কমলো এতটুকু, তাহলে এই পরিমাণ চাহিদা কিন্তু অবশিষ্ট থেকে গেল। তার মানে এখন কিন্তু মোট চাহিদা বেড়ে গেছে। আগে মোট চাহিদা কত ছিল? OM পরিমাণ। এখন মোট চাহিদা কত? OM2, কারণ এই বিন্দুতে ভোক্তা এখন ভোগ করে, যার ফলে মোট চাহিদা OM2। তাহলে দেখো এখানে প্রথম কথা আসবে যে নিকৃষ্ট দ্রব্যের ক্ষেত্রে দাম প্রভাব ধনাত্মক, দাম বাড়লে চাহিদা বাড়ে। কেন? কারণ দাম বাড়লে বিকল্প প্রভাবের কারণে চাহিদা যতটুকু বৃদ্ধি পায় OM1, আয় প্রভাবের কারণে চাহিদা কমে যায়, সেটা M1 M2। কিন্তু বিকল্প প্রভাবে যতটুকু চাহিদা বাড়ে আয় প্রভাবে তার চেয়ে কম কমে, সুতরাং কিছুটা আমাদের অবশিষ্ট থেকে যায়, যার ফলে দাম কমলে চাহিদাটা বৃদ্ধি পায়। এই জন্যে এখানেও মার্শালের চাহিদা বিধি প্রযোজ্য হবে। কিভাবে দেখো, আমরা এই যে এম এর সমান্তরাল করে একটা রেখা এঁকে নেব। মনে করো P0 দামে এখানে P quantity demand of X দ্রব্য, ই বিন্দুতে ভারসাম্য ছিল। এখন যখন দাম কমে গেল তখন আমাদের যে ভারসাম্য নতুন যেটা হলো সেটা কিন্তু M2-র সাথে আমরা একটা নতুন ভারসাম্য, লাস্টের ভারসাম্য M2 এর সমান করে আমরা একটা রেখা আঁকলাম। এখন দাম কমিয়ে দাও, E1 বিন্দুতে ভারসাম্য হলো। এই দুইটা বিন্দু যোগ করলে যে রেখা পাবো সেটাই নিকৃষ্ট দ্রব্য থেকে চাহিদা রেখা অঙ্কন। এখন দেখো এটা শেপ হবে, এটা হবে ফ্ল্যাট, এটা হবে খাড়া। এখন দেখো নিকৃষ্ট দ্রব্য কি? নিকৃষ্ট দ্রব্য মানে দ্রব্যটা নিকৃষ্ট নয়, ঠিক আছে? নিকৃষ্ট নয় দ্রব্যটা কি? এটা হচ্ছে তুলনামূলক নিকৃষ্ট। তার মানে মনে করো ফ্যান, আমার কাছে ফ্যানটা উৎকৃষ্ট দ্রব্য, কিন্তু আয় যার বেশি আয় আমার মনে করো এখন 2 লাখ টাকা বেতন হয়ে গেছে, তখন আমি ফ্যান না কিনে এসি কিনবো, তাহলে ফ্যান আমার কাছে তখন নিকৃষ্ট দ্রব্য, মানে আয় বাড়লে যে দ্রব্যের চাহিদা কমে যায়, এই জন্য আয় প্রভাব এখানে ঋণাত্মক হয়েছে, মানে আয় বাড়লে এই দ্রব্যের চাহিদা দাম কমলেও এই দ্রব্যের চাহিদা কমে গেছে, ঠিক আছে, এই জন্য আয় প্রভাব ঋণাত্মক, কিন্তু বিকল্প প্রভাব ধনাত্মক, ঠিক আছে। তাহলে গেল নিকৃষ্ট দ্রব্য। এখন আমরা কি আঁকবো? লাস্টেরটা আঁকবো, সেটা হচ্ছে কোনটা? সেটা হচ্ছে গিফেন দ্রব্য। এখন গিফেন দ্রব্যের ক্ষেত্রে বিষয়টা দেখো, এক্স গুডস আর এটা ওয়াই গুডস, এইটা আমাদের প্রাথমিক বাজেট রেখা, দাম কমার ফলে বাজেট রেখা সরে গেছে, এর সমান্তরাল করে আমরা সিডি বাজেট রেখা অঙ্কন করেছি, এটার নামও দিতে হবে সিডি। এখন আমরা এখানে প্রাথমিক ভারসাম্য ছিল IC1, OM পরিমাণ এক্স দ্রব্য, ON পরিমাণ ওয়াই দ্রব্য খেতাম। এখন নতুন ভারসাম্য বিকল্প প্রভাবের কারণে এক্স দ্রব্যের দাম কমার ফলে বিকল্প প্রভাবের কারণে এখন আমরা ভোগ করি E1 বিন্দুতে, সেখানে OM1 পরিমাণ এক্স দ্রব্য, ON পরিমাণ ওয়াই দ্রব্য। এখন গিফেন দ্রব্যের ক্ষেত্রে দাম কমলে চাহিদা কমে, দাম কমলে চাহিদা কমে, আর দাম বাড়লে চাহিদা বাড়ে। তাহলে এক্ষেত্রে আয় প্রভাব ঋণাত্মক এবং সেটা বিকল্প প্রভাবের চেয়ে শক্তিশালী। কীরকম শক্তিশালী? তার মানে বিকল্প প্রভাবের রেট যদি 5 হয়, আয় প্রভাবের রেট এখানে 6, তার মানে এর চেয়ে বেশি। তার মানে কি আয় প্রভাব কি? আয় প্রভাব এখন ঋণাত্মক, বিকল্প প্রভাব ধনাত্মক। বিকল্প প্রভাব ধনাত্মক মানে দাম কমলে বিকল্প প্রভাবের কারণে চাহিদার পরিমাণ বাড়বে, সেটা কত? M M1, এইটার রেট কত? 5। এখন আয় প্রভাব ঋণাত্মক, আয় প্রভাবের কারণে চাহিদা কমবে, সেটা কত কমবে? 5-এর চেয়ে বেশি। 5-এর চেয়ে বেশি মানে এম এর নিচে, তার মানে ভোক্তা এখন আরও উপরে একটা নিরপেক্ষ রেখায় সে ভোগ করবে IC2, এবং সেটা হবে N2 আর এটা M2। দেখো তাহলে M M2 পরিমাণ চাহিদা কমে যাবে, M M2 পরিমাণ চাহিদা কমে যাবে, ঠিক আছে। তাহলে দেখো এখানে বিকল্প প্রভাব হচ্ছে M M1, এই যে এইটুকুর চেয়ে আয় প্রভাব এই রেখাটা বেশি বড়, তার মানে বিকল্প প্রভাবের চেয়ে আয় প্রভাব বেশি শক্তিশালী, ঋণাত্মক আয় প্রভাব বেশি শক্তিশালী কোন দ্রব্যের ক্ষেত্রে? গিফেন দ্রব্যের ক্ষেত্রে।
তাহলে এখান থেকে আমরা এখন একটা কি এঁকে ফেলবো, চাহিদা রেখা। এই যে এম এর সমান করে একটা লিখলাম ও এম, এটা quantity demand of X, X দ্রব্যে রাখছি price of X, P0 দামে মনে করো ও এম পরিমাণ খেতাম। এখন দাম কমার ফলে নতুন চাহিদা, নতুন ভারসাম্য বিন্দু কি হয়েছে M2, তাহলে মনে করো P1 দাম যে কোনো জায়গায় ধরা যায়, ভারসাম্য বিন্দু হয়েছে এইটা, আগে ছিল E1 ই, এখন হয়েছে E1। তাহলে ই এবং E1 রেখা যোগ করলে যে রেখাটা পাই সেই রেখাটা ডান দিকে ঊর্ধ্বগামী। তাহলে গিফেন দ্রব্যের ক্ষেত্রে চাহিদা রেখা ডান দিকে ঊর্ধ্বগামী, নিকৃষ্ট দ্রব্যের ক্ষেত্রে ডান দিকে নিম্নগামী কিন্তু স্টিপার মানে খাড়া, আর স্বাভাবিক দ্রব্য ডান দিকে নিম্নগামী কিন্তু ফ্ল্যাট। ঠিক আছে, এই হচ্ছে তিনটা দ্রব্যের চাহিদা রেখা। এখন গিফেন দ্রব্য কাকে বলে? গিফেন দ্রব্য হচ্ছে যেই দ্রব্যের দাম কমলে চাহিদা কমে যায়। ঠিক আছে, যেমন মোটা চাল হতে পারে। স্যার গিফেন এইটার ব্যাখ্যা দিয়েছিলেন যে আসলে মোটা চালের দাম কমলে ওইটা চাহিদা কমে যায়। ঠিক আছে, তাহলে এখন আমরা যে বিশ্লেষণটা পড়লাম সেটা হচ্ছে স্লাটস্কির একটা বিশ্লেষণ, সরি এটা হচ্ছে হিক্সের বিশ্লেষণ। হিক্সের বিশ্লেষণে কি হয় যে বিকল্প প্রভাবটা যখন আসে তখন একই নিরপেক্ষ রেখায় ভোক্তা ভোগ করে, আর স্লাটস্কিতে নতুন একটা নিরপেক্ষ রেখায় যায়। তো যখন এইরকম কোনো প্রশ্ন আসে এবং কোনো হিক্স অথবা স্লাটস্কি উল্লেখ না করে দেয় তখন যে কোনো একটা দিলেই হবে, এটা দিলেই চলবে, কারণ দুইটারই চিত্র একই রকম হবে। ডিমান্ড কার্ভটা একটু স্টিপার এবং ফ্ল্যাটার এরকম হবে। ঠিক আছে, সুতরাং ওইটা নিয়ে কনফিউজড হওয়ার দরকার নাই, আর এইটা পারলে তুমি এমনিতেই স্লাটস্কি পারবা। ঠিক আছে, তাহলে এই তো গেল নিরপেক্ষ রেখা হতে স্বাভাবিক, নিকৃষ্ট এবং গিফেন দ্রব্যের চাহিদা রেখা অঙ্কন। ঠিক আছে, তাহলে এই তো। আর কোনো প্রশ্ন যদি লিখতে সমস্যা হয় যে এই প্রশ্নটা কিভাবে লিখব সেটা লিখলে কমেন্টে জানালে আমি ওই প্রশ্নটা কিভাবে লিখতে হবে সেটার একটা ফরম্যাট দিয়ে ছবি তুলে গুগল ড্রাইভের লিঙ্ক দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে।